Hello my love viewers, আসসালামু আলাইকুম। আজকের ডিজাইনগুলো খুবই ইউনিক হতে চলেছে, কারণ আজকে বাচ্চাদের জন্য যে দুলগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু খুবই ইউনিক। তো প্রথমে হচ্ছে পাঁচ রতি এক পয়েন্টের মধ্যে জাস্ট দেখুন, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর লাগছে। এই ধরনের দুল আপনারা নিতে পারেন। এরপর হচ্ছে একানা একানা এক রতি পাঁচ পয়েন্টের মধ্যে আছে, সাড়ে নয় হাজার প্লাস পড়ছে। এত সুন্দর চমৎকারভাবে ক্রিয়েট করা হয়েছে। যারা নিতে চান সব নিতে চান পরে চটপটে স্ক্রিনশট দিয়ে রাখবেন। একুশ ক্যারেটে হলমার্ক করা আছে। নেক্সট আর একটা ইয়ারিং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাঁচ রতি ছয় পয়েন্ট আছে। হুম, তো আপনারা চাইলে কিন্তু আপনারা সাত আনা সাত হাজার সাড়ে সাত হাজারের মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো মেক করতে পারবেন। তো গাইস, এরপর নতুন আর একটা ইয়ারিং দেখতে পাচ্ছি, এটা অনলি তিন রতি দিয়ে মেক করা যাবে। এত সুন্দর একটা ইয়ারিং, জাস্ট দেখুন সাড়ে চার পাঁচ আনার মধ্যেই, এই পাঁচ হাজার টাকার মধ্যেই কিন্তু এই ধরনের ইয়ারিংগুলো মেক করা যাবে। উপকারের দুল, ছোট বাচ্চাদের দুল হিসেবে ইউজ করা যাবে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। নেক্সট আর একটা ইয়ারিং দেখতে পাচ্ছি, এটা এক আনা তিন রতি আছে। ওয়াও, সো লাভলি this ডিজাইনটার ভাইরাল ইয়ারিং। আপনার এক আনা থেকে শুরু করে দুই আনার মধ্যে দিয়ে এই ধরনের দুলিয়া করা যাবে। তবে এটাতে ওজন আছে অনলি এক আনা তিন রতি। Wow, so lovely this design, সাড়ে বারো হাজার প্লাস পড়ছে। একটা দুই রতি থেকে আমরা টপ ডিজাইন দেখতে পাচ্ছেন, একুশ কাঠি হলমার্ক করা আছে, অনলি দুই রতি। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো টপ আপ কিন্তু আপনারা উপকারের দুল হিসেবে ইউজ করতে পারেন, বা অনেকে আছে টপগুলো নেওয়া পিন হিসাবে ইউজ করে, আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। নেক্সট আরেকটা দুল দেখতে পাচ্ছি অনলি। তো গাইস, নতুন আরেকটা ইয়ারিং দেখতে পাচ্ছি, অনলি এক আনা দুই পয়েন্ট আছে। সো লাভলি this design, আপনারা সাড়ে সাত আট হাজারের মধ্যে মেক করতে পারবেন এই ধরনের ইয়ারিংগুলো। খুবই সুন্দর, জাস্ট দেখুন লোকগুলো এত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। আপনাদের বাচ্চাদের কানে পড়লে কিন্তু অনেক ভালো লাগবে। চাইলে আপনারা উপকারে দুল হিসেবে এই ধরনের ইয়ারিংগুলো ইউজ করতে পারবেন। নেক্সট আর একটা দুল দেখতে পাচ্ছি, এটা জাস্ট দেখুন অনলি এক আনা তিন রতি আছে। যারা কিনা এক আনা তিন রতির মধ্যে নিতে চান নিতে পারেন, তেরো হাজার প্লাস পড়ছে। এত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে, জাস্ট লুক দেখুন এত সুন্দর লাগছে। আপনাদের কানে পড়লে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে, চমৎকার লাগবে। So lovely viewers, so guys, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।